আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দর্শক দেখতে পাচ্ছেন আমার সাথে আছে হচ্ছে আমাদের হাসান আলম। ওর কথাই বলছিলাম, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম একটা দীর্ঘ, যে সৌদি আরব থেকে সে জমা করছিল, তারপরে হুট করেই পারমিট চলে আসে এবং ব্যক্তিগতভাবে ওর আচার আচরণে এমন কোনো মানে আছে না একটা প্যারা দেওয়া, ওই জিনিসটা ছিল না, ওই প্রবণতাটা তার মধ্যে ছিল না এবং খুব অল্প সময় তার Visa হয়েছে আলহামদুলিল্লাহ। তো তার পারমিট আসার পরে সে সৌদি থেকে চলে আসছে, এসে নেপালে গেল, Visa নিয়ে চলে আসছে। আসার পরবর্তীতে যেসব প্রক্রিয়া সেগুলো আমাদের সুসম্পন্ন হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে তার ফ্লাইট, আজকে রাতের 11টা 55 মিনিটে ফ্লাইট। আজকে তার ফাইলগুলো তার হস্তান্তর করবো, পাশাপাশি ওদের সাথে আমিও এয়ারপোর্টে যাবো ইনশাল্লাহ। তো হাসান আলমের সাথে আমি কথা বলতে চাই। তো কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
Visa পাওয়ার পরে বলো তোমার অনুভূতি কেমন,
আলহামদুলিল্লাহ সবকিছু মিলে খুবই স্যাটিসফাই আমি। আল্লাহর রহমতে নেপাল থেকে Visa নিয়ে আসলাম।
কতদিন লাগছে
মোটামুটি 120 দিন লাগছে।
আর টোটাল প্রসেসে কত লাগলো, মানে ফাইল জমা থেকে শুরু করে?
কারো কারো আরো আগে হয়ে গেছে, কারো কারো অনেক আগে হয়ে গেছে। ইন টোটাল প্রসেসে 8-10 মাস এরকম লাগছে। ইন টোটাল 10 মাস, 10 মাসের মতো লাগছে।
10 মাসের মতো লেগে গেছে, 10 মাসের মতো।
হ্যাঁ,
Visa পাওয়ার পর ফ্যামিলির সবাই খুশি তো না?
আলহামদুলিল্লাহ সবাই খুশি ভাই, সবাই খুশি, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর একটা কথা বলি যে ওর সাথে আরেকটা ছিল সৌদি আরবে, সম্ভবত নামটা ভুলে গেছি, কি আলী জানি ওর নাম ছিল, সিলেটের। ওরও পারমিট আসছিল, সে আসার আগ পর্যন্ত, পারমিট আসার সপ্তাহখানিক আগ পর্যন্ত আমার অত্যাচার করছে, কবে পারমিট পাবো, কবে পারমিট পাবো। তো পারমিট আসার পরে সেই লোকটা আর আসলো না, ইভেন ফোনও বন্ধ করে দিচ্ছে। আমার মনে হয় আমার ব্লক করে অন্য নাম্বার চালু করছে। তো টোটালি তার সাথে ইয়ে হয়ে গেলাম। তো এভাবে করে আমাদের প্রায় পারমিট আসার পরে 8 জন আমাদের ইন্ডিয়াতে যায় নাই, যারা যায় নাই তাদের কারণে আমরা অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়েছি। তো যাই হোক, আল্লাহ তাদের বিচার করবে ইনশাল্লাহ। তো হাসান আলম, তোমার কাছে প্রশ্ন যে তুমি তো নেপালে ছিলে অনেকদিন, 100 কতদিনে পাইলে বলে?
জি,
110 দিন,
120 দিন লাগছে আমার।
120 দিনে তুমি পাইলা।
জি
তো তোমার সাথে তো আরো অনেকেই ছিল তখন, অনেক মানুষ তখন প্রচুর রিজেক্ট হইতো।
জি, জি, রিজেক্ট হয়েছিল। জি,
তো সেই সময়টা তোমাদের কেমন লাগতো আর কি প্রতিদিন?
তখন আতঙ্ক ছিল, এমনি কিন্তু আল্লাহর উপর ভরসা ছিল যে ইনশাল্লাহ এই কোম্পানিটা অনেক ভালো। আমাদের যে জুকির জ্যামের পারমিট রেজাউল ভাই বাই করে দিছে, খুবই ভালো ছিল।
হ্যাঁ,
তো ওই হিসাবে আল্লাহর উপর ভরসা আর আপনার উপর বিশ্বাস থেকে মোটামুটি ওই রকমটা হয় নাই। তার ভিতরে আলহামদুলিল্লাহ আমি জানতামই মনে করেন যে বিষয়টা হবে ইনশাল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস রাখি। তারপরে অনেক লোকের রিজেক্ট হয়েছে যে ওগুলা ফেক পারমিট, কোম্পানির রেসপন্স ছিল না বা কোম্পানি ঠিকঠাক ছিল না, হয়তো ওই রকম ডকুমেন্টস প্রোভাইড করতে পারে নাই, এই কারণে রিজেক্ট হয়েছে বেশি। বেশিরভাগই ফেক ডকুমেন্টস বা কোম্পানির রেসপন্স নাই, এই কারণে। তো আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানিও ভালো, রেসপন্স খুবই ভালো কোম্পানির।
এখন যারা ওই কোম্পানিতে আছে আমাদের, যারা তোমাদের আগে গেছে আর কি, তাদের সাথে কি যোগাযোগ হয়?
জি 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 হয়, যোগাযোগ হয়, খুবই ভালো আছে তারা, থাকার খুবই সুন্দর রুম দিয়েছে, খাওয়া কাজ কামও ঠিক আছে।
কি বলে তারা? কাজ কাম
যাওয়ার পরের দিন মনে হয় টিএসসি ফিঙ্গার নিয়ে এর পরের দিন থেকেই কাজ, একদিন পরের দিন।
এত দ্রুত আমি কখনো দেখিনি কাউরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে যাওয়ার পরে নাকি টিএসসি ফিঙ্গার নিয়ে কাজে জয়েন করতেছে সবাই।
এটা খুবই
আমার সাথে সবারই যোগাযোগ আছে মোটামুটি।
এক্সাইটমেন্ট। আর যত রাইতে আমাদের ফ্লাইটগুলো যাক না কেন, কোম্পানির লোক ঠিকই ওই সময় উপস্থিত থাকে এবং তাদেরকে নিয়ে যায়।
জি, রিসিভ করে নিয়ে যাচ্ছে।
এটা অনেক বড় একটা বিষয় ইনশাল্লাহ। তো যারা যাবে, যারা অপেক্ষা করছে, সবাই সবর করতে হবে। আসলে সবরের মূল্যায়ন আল্লাহ এইভাবেই দেয়, হ্যাঁ, সবর করতে হবে। তো যাই হোক, ওর ম্যান পাওয়ার হয়ে গেছে। টোটাল ফ্লাইটের জন্য আজকে সব ফাইল রেডি করছি আমরা, এখন ওকে আমরা দিচ্ছি। না, তোমার ফাইলটা বুঝে নাও আর আমাদের দর্শকদেরকে দেখাও সবকিছু
ধন্যবাদ। সবকিছু আছে এখানে, আমার ম্যান পাওয়ার, পাসপোর্ট, টিকিট,
খুলে দেখো। আর একজন ছিল আমাদের রাকিব হাসান, ও অসুস্থ অনুভব করতেছে বললো, ও আসে নাই। ওর ফাইল আমরা দিয়ে দিচ্ছি। এয়ারপোর্টে যাবো, গেলে যদি ওইখানে সম্ভব হয় ওদের সাথে কথা বলবো ইনশাল্লাহ।
টিকিট,
তো এই হচ্ছে আমাদের
পারমিট, সব বাদ বাকি কন্ট্রাক্ট ডকুমেন্ট।
হাসান আলমের যে পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারে আমি বলি যে আপনারা সবসময় যাওয়ার সময় এই পুলিশ ক্লিয়ারেন্স মেইনটা নিয়ে যাবেন, এটা ছাড়া ফিঙ্গার হবে না, সুতরাং এটা নেবেন। হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে এই যে ওর Visa, এই যে ক্রোয়েশিয়ার Visa, বেশিক্ষণ দেখানো যাবে না, প্রাইভেসি লিক করার কারণে ভিডিও রিমুভ করে দিবে। আর এই হচ্ছে ওর এয়ার টিকিট, সিঙ্গাপুর এয়ারলাইন্সে যাচ্ছে। ওরা একসাথে আজকে 6 জন যাচ্ছে, এই জন্যই মূলত এয়ারপোর্টে যাবো। এবং ওদের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আমি ওদের প্রতি সন্তুষ্ট। আমার মনে হয় এই প্রথম 6 জনকে আমরা বিদায় দিচ্ছি যাদের সাথে টাকা নিয়ে কোনো গ্যাদারিং হয়নি। এছাড়া প্রত্যেকের সাথে আমাদের ঘেঁষাঘেঁষি কষাকষি হয়েছে, আলহামদুলিল্লাহ ওদের কিছু হয়নি। এই যে এটা হচ্ছে ওয়ার্ক পারমিট এবং এটা হচ্ছে কন্ট্রাক্ট লেটার, আর এই হচ্ছে ম্যান পাওয়ার।
জি, কন্ট্রাক্ট
তো ওর সবকিছু আলহামদুলিল্লাহ বুঝাই দিলাম, আর কোনো কিছু বাকি নাই। তো এই অবস্থা, এই না তোমার সবকিছু ইনশাল্লাহ। তো হাসান আলমের ফ্লাইট হচ্ছে রাতের 11:55 বা 12টা প্রায়।
11টা 15।
আমরা একটু পরে এয়ারপোর্টে ঢুকে যাবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। এই যে জার্নিটা ছিল তার এই পর্যন্ত সবকিছু ওকে আলহামদুলিল্লাহ, আমরা সব দিক দিয়ে শুকরিয়া জানাই আল্লাহর দরবারে যে সবকিছু সুন্দর মতো সুসম্পন্ন হয়েছে। বাকি কাজ যেটুকু আছে ওইখানে যে পৌঁছায় এবং কোম্পানিতে পৌঁছায়, এই দুটো স্টেপ আল্লাহ সুন্দর মতো নিরাপদে ব্যবস্থা করে দিক, এটাই খালি আল্লাহর কাছে চাই। আর পাশাপাশি যারা আমাদের ভিডিও দেখবেন সবাই দোয়া করবেন আল্লাহ যাতে ওদেরকে সফল কাম করে, এবং যে স্বপ্ন নিয়ে যাচ্ছে, পরিবারের দায়িত্ব নিয়ে যাচ্ছে, আল্লাহ যাতে সফল করে।
সবার কাছে দোয়া রইল।
আর দোয়া চাও সবাই কাছে।
সবার কাছে দোয়ার দরখাস্ত রইল, আমার রাত 12টায় ফ্লাইট আজকে, যেন সহি সালামতে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তো এটাই সবাই।
তোমার আম্মা কি কাঁদতেছে?
হ্যাঁ অবশ্যই, আম্মু আব্বু সবাই মন খারাপ, আব্বুরও মন খারাপ, বিদায় দিয়ে যাবে, তাহলে আপুও কান্না করতেছে, আর সবাই।
তোমার আব্বা তো সাথেই আছে। যাই হোক ইনশাল্লাহ, তো ওর জন্য সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।